Hi, hello student, hello everyone, welcome to welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা বেসিক্যালি একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম নিয়ে নিয়েছি এবং এই প্রবলেমটা বেসিক্যালি তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছিল যে বলেছিল যে বেসিক্যালি বল ধ্রুবক কি করে নির্ণয় করতে হয় বা বল ধ্রুবক নির্ণয় যে পদ্ধতি সেটা হচ্ছে কোয়েশ্চেন যদি আসে কিভাবে করব। তো দেখো, এখানে আমরা একটা সমস্যা নিয়ে নিয়েছি যে সমস্যাটার বেসিক্যালি অ্যান্সার আমরা এই ক্লাসে করব, যেখানে বলা হয়েছে যে একটি স্প্রিং এর দৈর্ঘ্য চার সেন্টিমিটার বৃদ্ধি করার জন্য একশো নিউটন বলের প্রয়োজন, স্প্রিংটির বল ধ্রুবক কত, এটা নির্ণয় করতে বলেছে। তাহলে দেখো, আমাদের ফার্স্টে বল ধ্রুবকের যে সূত্রটা ছিল বা যে ফর্মুলাটা ছিল সেটা মনে রাখতে হবে, যেখানে আমরা দেখেছিলাম আমাদের স্থিতিস্থাপকতার শেষে একটা হচ্ছে সূত্র ছিল যেখানে আমরা বলেছিলাম এফ is equal to হচ্ছে আমাদের কে এক্স, ঠিক আছে, এটা বলা হয়েছিল। ওকে, এবার দেখো এখানে নর্মালি হচ্ছে এফটা কি, এফ হচ্ছে প্রযুক্ত বল, কি পরিমাণ বল প্রয়োগ করা হচ্ছে, আর এখানে এক্সটা হচ্ছে কি দৈর্ঘ্য বৃদ্ধি। ওকে, তো নর্মালি এটা হচ্ছে কোথা থেকে আসছে, এটা হচ্ছে আমাদের এফ এর সাথে হচ্ছে যে এক্স যেটা বৃদ্ধি হচ্ছে এটা হচ্ছে প্রপোর্শনাল সম্পর্কে থাকে, এটা সমানুপাত সম্পর্কে, যে যতটা পরিমাণ বল বৃদ্ধি হবে, ঠিক আছে, ঠিক স্প্রিং বা কোনো স্থিতিস্থাপক বস্তুর যে দৈর্ঘ্য বৃদ্ধি সেটাও ঠিক ততটাই হবে। আবার একইভাবে কোনো বস্তুর উপর প্রযুক্ত বল যত হচ্ছে হ্রাস পাবে তার দৈর্ঘ্য বৃদ্ধিও তত হ্রাস পাবে। তো বেসিক্যালি বলতে পারি আমরা এটা এর সাথে হচ্ছে সমানুপাত সম্পর্কে আছে। ওকে, এবার দেখো সমানুপাত সম্পর্কে থাকার জন্য এটাকে যখনই আমরা একটা সমান বা একটা ইকুয়েশনে আনবো তখন আমাদের একটা ধ্রুবক আনতে হয় এবং এই ধ্রুবকটাকেই আমরা বলছি এখানে বল ধ্রুবক। বোঝা গেল? তো আমাদের সিম্পল হচ্ছে এই ফর্মুলাটা মনে রাখতে হবে, এফ is equal to হচ্ছে কে এক্স। ওকে, এবার দেখো এখানে আমাদের এই অঙ্কটায় বা এই ম্যাথমেটিক্যাল প্রবলেমটা আমাদের কি বলেছে, বল ধ্রুবক নির্ণয় করতে দিয়েছে। তার মানে আমরা বলতে পারি এখানে আমাদের হচ্ছে কে এর যে মান সেটাকে হচ্ছে বের করতে হবে। ওকে, তাহলে এখানে অঙ্কে আমরা কি লিখবো, তো ফার্স্টে আমাদের লিখতে হবে যে ধরি স্প্রিংটির বল ধ্রুবক, স্প্রিংটির বল ধ্রুবক, স্প্রিংটির বল ধ্রুবক কে, ঠিক আছে, এটা আমরা ধরে নিলাম যেহেতু আমাদের ফর্মুলা দেওয়া আছে। তারপর লিখবো আমরা যেহেতু স্প্রিংটির স্প্রিংটির দৈর্ঘ্য চার সেমি বৃদ্ধি পাবে বৃদ্ধি পাবে এবং প্রযুক্ত বল এবং প্রযুক্ত বল কত বলে দিয়েছে, প্রযুক্ত বল আমাদের একশো নিউটন। ওকে, তাহলে এখানে প্রযুক্ত বল বলা আছে আমাদের একশো নিউটন। ওকে, তাহলে এটা দেওয়া আছে। তাহলে যেহেতু আমাদের স্প্রিংটির দৈর্ঘ্য বৃদ্ধি পাচ্ছে চার সেন্টিমিটার এবং প্রযুক্ত বল হচ্ছে একশো নিউটন, অতএব আমরা জানি, অতএব আমরা জানি, কি জানি আমরা, আমরা বেসিক্যালি জানি আমাদের হচ্ছে F is equal to K X, তাই তো? তাহলে এখান থেকে আমি F is equal to K X না লিখে সরাসরি বেসিক্যালি আমরা কেটাকে আমরা হচ্ছে এক পাশে রাখবো, তাহলে কেটাকে হচ্ছে আমরা এপারে রাখি আর এক্সটাকে এপারে নিয়ে আসি, তাহলে এক্স দেখো এখানে গুণ আছে, এপারে আসলে কি হবে, ভাগ হবে। তাহলে এটাকে আমি ঠিক এভাবে লিখতে পারি যে K is equal to F by হচ্ছে এক্স, তাই তো? তাহলে এখানে কে যে বল ধ্রুবক সেটা is equal to K ball by হচ্ছে তার দৈর্ঘ্য বৃদ্ধি। ওকে, এবার দেখো এখানে আমাদের হচ্ছে কিছু জিনিস খেয়াল রাখতে হবে, অঙ্ক করার সময় আমরা অনেক সময় সেই সব ছোট ছোট মিস্টেকগুলো করি, যে কারণে কিন্তু আমাদের ম্যাথের যে প্রবলেম সেগুলো সলভ হয় না। ওকে, এখানে কি আছে দেখো, এখানে যে বল আছে সেটা কিন্তু একক আছে নিউটন, ঠিক আছে? যে বলটা প্রয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে কিন্তু নিউটন দেওয়া আছে। আর এখানে আমাদের খেয়াল রাখতে হবে নিউটন হচ্ছে এসআই একক বলের, ঠিক আছে, প্রযুক্ত বলের এসআই একক নিউটন। কিন্তু এখানে দেখো সেন্টিমিটার আছে, যেটা কিন্তু আমাদের আসলে হচ্ছে দৈর্ঘ্য বৃদ্ধি বা হচ্ছে যে কোনো দৈর্ঘ্যের হচ্ছে সিজিএস একক। তাহলে আমাদের কি করতে হয়, দুটোকেই আমাদের সিজিএস এ নিতে হবে, না হলে দুটোকেই এসআই তে নিতে হবে। তো আমরা কি করব, এখানে আমরা দুটোকেই হচ্ছে এসআই তে নিয়ে চলে যাবো, যেহেতু অলরেডি এটা এসআই তে আছে, তাহলে আমরা সেন্টিমিটারটাকে এসআই তে নিয়ে যাবো। ওকে, তাহলে এখানে এটা আমরা নিচে তারপরে করতে পারি, অতএব K is equal to F এর জায়গায় আমরা একশোই লিখে দেবো, কোনো রকম চেঞ্জ হবে না। কিন্তু এখানে যে চার সেন্টিমিটার সেটা আমাদেরকে মিটারে আনতে হবে, কারণ দৈর্ঘ্যের হচ্ছে এসআই একক হচ্ছে মিটার, তাহলে সেন্টিমিটার থেকে মিটারে আনতে গেলে কিন্তু আমাদের একশো দিয়ে ভাগ করতে হয়। তাহলে দেখো যদি আমরা হচ্ছে চারকে একশো দিয়ে ভাগ করি, অ্যাকচুয়ালি চারকে একশো দিয়ে ভাগ করি, তাহলে এটা কত হবে, zero point zero four metre, ঠিক আছে? এটা হচ্ছে সেন্টিমিটার ছিল, এটা হচ্ছে মিটার আসবে। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের একশো দিয়ে ভাগ করলে zero point zero four metre. Okay, তাহলে এখানে আমরা কি লিখতে পারি, zero point zero four. Okay, আর এখানে একক কি লিখবো আমরা, এককের জায়গায় লিখবো আমরা হচ্ছে নিউটন পার হচ্ছে মিটার। ওকে, এটা লিখবো কারণ উপরে নিউটন আর নিচে কি আছে মিটার নিয়েছি, তো বেসিক্যালি এখান থেকে সেন্টিমিটার থেকে আমরা মিটার করে নিয়েছি। এবার দেখো is equal to দিয়ে আমরা এখানে একটা কাটাকাটি করতে পারি। তো দেখো এখানে উপরে কি আছে একশো আছে ইন্টু এখানে নিচে যেহেতু হচ্ছে এখানে কি ছিল দশমিক দিয়ে শূন্য চার, তাহলে আমরা এখানে কাজ করতে পারি দশমিকটা তুলে দেওয়ার জন্য উপরে এক এবং তারপরে দুটো সংখ্যা থাকার জন্য আমরা দুটো শূন্য বসাবো, আর নিচে তাহলে পড়ে থাকছে কি চার, কারণ বেসিক্যালি দশমিক উঠে গেছে, তাহলে তো আগে পিছিয়ে শূন্য সেগুলোর কোনো ভ্যালু নেই, তাহলে এখানে অনলি চার হচ্ছে। এবার দেখো আমরা কাটাকাটি করবো চার দিয়ে একশোকে কাটলে চার পঁচিশ একশো। ওকে, আচ্ছা এখানে আমরা কে এর এটা লিখে দিই কে is equal to, এখানে দেখো তাহলে চার দিয়ে কাটলে চার পঁচিশ একশো, তাহলে উপরে কত হচ্ছে পঁচিশ ইন্টু একশো, তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি এটা is equal to হচ্ছে পঁচিশশো নিউটন পার মিটার, বা আমরা এটাও লিখতে পারি নিউটন মিটার ইনভার্স, ঠিক আছে, metre to the power one minus one. তো এইগুলো হচ্ছে আমরা লিখতে পারি। তাহলে এই হচ্ছে আমাদের অ্যান্সার দু হাজার পাঁচশো নিউটন পার মিটার। তাহলে এখানে আমাদের কে এর মান বেরিয়ে গেল কত, দু হাজার পাঁচশো নিউটন পার মিটার। তাহলে এখানে আমাদের বল ধ্রুবক তাহলে কত হবে, সিম্পল এটাই হচ্ছে বল ধ্রুবক। তাহলে আমরা এখানে অ্যান্সার হিসেবে লিখতে পারি উত্তর বলে, উত্তর বলে আমরা লিখতে পারি যে স্প্রিংটির বল ধ্রুবক হবে, হবে কত হবে দু হাজার পাঁচশো নিউটন পার মিটার। ওকে, তাহলে স্প্রিংটির বল ধ্রুবক কত হবে? দু হাজার পাঁচশো নিউটন পার মিটার। তো এই হচ্ছে আমাদের স্প্রিংটির বল ধ্রুবক। I hope তোমরা বুঝতে পেরে গেছো যে কিভাবে আমাদের স্প্রিং এর বল ধ্রুবক নির্ণয় করতে হয়। তো এই হচ্ছে প্রসেস, তোমাদেরকে এইভাবেই হচ্ছে পুরো স্টেপ ফলো করতে হবে এবং করে এক এক করে হচ্ছে কমপ্লিট করতে হবে। ওকে, তো নাও পুরোটাকে পজ করো, করে তোমরা নোট ডাউন করো। তো স্টুডেন্ট I hope প্রত্যেকে নোট ডাউন করেছো এবং প্রত্যেকটা বুঝতে পেরেছো। কোথাও যদি কোনো রকম সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এছাড়াও তোমরা চাইলে হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে তোমাদের যে কোনো হচ্ছে প্রবলেম যদি হয় কোনো ধরনের কোয়েশ্চেন বা অ্যান্সার নিয়ে, তাহলে সেগুলো তোমরা হচ্ছে গ্রুপে হচ্ছে টেলিগ্রাম গ্রুপে হচ্ছে জানাতে পারো। ওকে, এবং গ্রুপের লিঙ্ক তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা জয়েন করতে পারো। ওকে।